সম্মানিত দর্শক, আমাদের প্রোগ্রামটাকে বানচাল করার জন্য তারা যথেষ্ট চেষ্টা করেছে, যথেষ্ট চেষ্টা করেছে। কিছু কিছু ডক্টর আছে কথিত, ওরা বলেছে মানে এই দেশে নাকি এই কি জানি বলে আওয়ামী লীগের সুন্নিদের নামে আওয়ামী লীগের আসতেছে ঢাকা শহরে। কিন্তু যখন ও হাজারো প্রতিবন্ধকতার শেষে তাদের অনেক বাটপাড়ির পরেও যেন সুন্নিরা একত্রিত হয়ে গেল, প্রোগ্রাম করলো, এই লোকই আবার পরের দিন বলতেছে যে সুন্নিরা আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করার কারণে কি হয়ে গেছে, তাদের প্রোগ্রামটা সফল হয়ে গেছে। এরা কত বড় মিথ্যাবাদী হতে পারে, কত বড় মুনাফিক হতে পারে। এই মুনাফিকগুলো এই সুন্নিদের প্রোগ্রামটাকে বানচাল করার জন্য এত অপচেষ্টা চালিয়েছে, বাইতুল মোকাররমের ওয়াশরুম পর্যন্ত বন্ধ করে দিছে, অজুখানা পর্যন্ত বন্ধ করে দিছে। এবং প্রত্যেকটা আমরা প্রোগ্রাম করতে হলে মাইক লাগবে, কি লাগবে? প্রোগ্রাম করতে হলে মাইক লাগবে। ঢাকা শহরে প্রত্যেকটা মাইক ম্যানকে তারা কি করে দিছে?
নিষেধ করেছে,
নিষেধ করে দিছে, কোনো মাইক দেওয়া যায় নাই, স্টেজ করতে দেয় নাই।
দেওয়া যাবে না।
ট্রাকের উপরে পরে মুরব্বীদের জন্য দুইটা গাড়ি ট্রাক একত্রিত করে স্টেজ করা হয়েছে। ইন্টারনেটটা একেবারে কাজ করে নাই, ইন্টারনেটটাকে একবারে স্লো করে দিছে। কি করে দিছে?
ইন্টারনেট স্লো।
ইন্টারনেট স্লো করে দিছে। আগে না হাসিনার দোষ ছিল, এখন কার দোষ? এতদিনে না হাসিনার প্রশাসন ছিল, এখন প্রশাসন কার? এতদিন হাসিনা বৈষম্য তৈরি করছে, এখন আজকে কি বৈষম্য হয় নাই? মিয়া, তোমাদের বোঝা উচিত, সুন্নিদেরকে তো ভয় পাও কেন? সুন্নিরা প্রেমিক, সুন্নিরা বেয়াদব না, সুন্নিরা উগ্র না, সুন্নিরা চোর না, সুন্নিরা ব্যভিচারের সাথে যুক্ত না। তোমরা যারা ফাঁকনামি করো, ওছা ওছা কথা বলো, বড় বড় কথা বলো, তোমাদের বাংলাদেশের ইতিহাসে অসংখ্য বলাৎকারের ইতিহাস আছে, অসংখ্য নারী ধর্ষণের ইতিহাস আছে, অসংখ্য চুরি লুটপাটের ইতিহাস আছে। তোমাদের এই যে ময়মনসিংহ ইয়াতে, ওই যে মুর্শিদপুরে দরবারের তোমরা ডেক ডেক্সি হাড়ি পাতিল গাছপালা পর্যন্ত তোমরা কি করেছো? তোমরা চুরি করে নিয়ে আসছো। তোমাদের এমন কোনো নষ্ট কাজ নাই যে তোমরা করনি। আবার তোমরা নিজেরা মিডিয়ার সামনে এসে ওছা ওছা কথা বলো, বড় বড় কথা বলো। সুন্নিরা ধৈর্যশীল, সুন্নিরা মাঠে নামে না। সুন্নিরা যখন মাঠে নামার অঙ্গীকার করলো, প্রস্তুতি নিল, তখনই তোমাদের মাথা কি হয়ে গেছে? 14 গোষ্ঠী 14 দরজা দিয়ে কাজ করা শুরু করে দিছো। কি করে দিছো? হ্যাঁ,
গাড়িগুলো আটকে দিচ্ছেন,
সিলেট, চট্টগ্রাম, অন্যান্য জেলার বিভিন্ন জায়গার গাড়িগুলো তোমরা কি করতে দাও নাই, ঢুকতে দেয় নাই। তো আমি সারা বাংলাদেশে আর বিশেষ করে মিডিয়া, কিছু মিডিয়া আছে, কি জানি বলে এটির কি হলুদ হলুদ মুনাফিক মার্কা কিছু মিডিয়া আছে, মিডিয়াগুলো বলতেছে ওরা নাকি কি করছে, ওই যারা আমাদের বিরোধিতা করছে ওরা ওনাকে আন্দোলনে আসছে।
হলুদ মিডিয়া।
ওরা কত বড় বাটপার, কত বড় মিথ্যাবাদী, কত বড় মুনাফিক। আমরা দেখেছি উপস্থিতি, ওরা প্রেস ক্লাবের ভিতরে তারা আমাদের প্রোগ্রামকে বানচাল করার জন্য ওরা মিটিং দিছে। কেন? সুন্নিরা আজকে ঢাকা ঢুকছে, এই সুন্নিদের মিটিং এর দিন, সমাবেশের দিন তোমাদেরকে মিটিং করতে হবে কেন? অন্যদিন তোমরা কি করো? আর তোমরা কিছুতে কিছু হইলে ঢাকা শহর ঢুকতে দেবে। ঢাকা শহর কি তোমাদের বাবা? হ্যাঁ, ঢাকা শহর কি তোমাদের কি ইজারা দিছে নাকি বাংলাদেশের? এখনো বাংলাদেশের মধ্যে 70% 75%-এর উপরে আছে নবী প্রেমিক, অলি প্রেমিক মানুষ। কি মানুষ?
এরা সুন্নিদেরকে কত ভয় পায়, এরা মুখে এক ধরনের কথা বলে। আরে ভাই, দালালির গন্ধ তো তোমাদের মধ্য থেকে পাওয়া যায়। তোমরা বাইতুল মোকাররম কি তোমাদের বাপ দাদা? এটা সারা বাংলাদেশের মানুষের, কিন্তু তোমরা বন্ধ করে দিয়েছো। অজুখানা বন্ধ করে দিছো, তোমরা সবকিছু বন্ধ করে দিছো, রাস্তাঘাট পর্যন্ত ব্লক করে দিছো, বিকল্প রাস্তা অবলম্বন করার জন্য তোমরা বলেছো। কিন্তু এরপরে টিভি চ্যানেলগুলো, বিশেষ করে আমার কাছে অবাক লাগলো যে ইন্টারন্যাশনাল যে টিভিগুলো আমাদের দেশে, এই টিভিগুলোকে কিন্তু দেখি নাই। পরে আমার মনে হয় তারা সোশ্যাল মিডিয়া থেকে ভিডিওগুলো কাউন্ট করে করে, সোশ্যাল মিডিয়া থেকে আমার মনে হয় ভিডিওগুলো কাউন্ট করে করে তারা এক দুই এক কয়েক সেকেন্ডের বক্তব্য দিয়ে পরে দেখছি মিডিয়াগুলোতে ভিডিওগুলো প্রচার করছে। কিন্তু আসলে সত্যিকার অর্থে যেইভাবে এই প্রোগ্রামটা কি করার, এই কি জানি কাভার করার দরকার, তারা কিন্তু কাভার করেনি, করতে পারেনি তারা। তো তোমরা বৈষম্য বিরোধী আন্দোলনের কথা কও, সংস্কারের কথা কও, তোমরা তো বড় বৈষম্যকারী। হ্যাঁ, তোমরা একবার সোহরাওয়ার্দী, একবার গোলাপবাগ, এরপরে প্রেস ক্লাব, তোমরা তো তোমাদের মানে এক জায়গা থাকতে পারো না। এতে কি হয়েছে? তোমরা 14 গোষ্ঠী মিলে প্রোগ্রাম করো, 81 দিন মিটিং করে, আমাদের এত মিটিং করতে হয় নাই। শুধু আমাদের নেতারা শুধু কি বলে দিছে, আমাদের নেতারা শুধু বলে দিছে অমুক তারিখ আমাদের প্রোগ্রাম হবে, তোমরা সবাই আসো। হ্যাঁ, স্থান ছাড়াই, কোনো স্থানের তো হদিশ নাই, স্থান ছাড়াই নবী প্রেমিকরা, অলি প্রেমিকরা পাগলের মতো ছুটে আসছে। দেখছো তোমরা পালাইবার জায়গাও পাবা না। এই জন্য তোমরা প্রশাসনকে বিভিন্নভাবে চলে বলে কলে কৌশলে কিভাবে তোমরা কিছু দালাল প্রশাসন আছে না, কিছু দালাল প্রশাসনকে হাতে নিয়ে তোমরা কি করছো, আমাদের প্রোগ্রামকে বানচাল করছো, করার চেষ্টা করছো। কিন্তু আমরা কি করে নাই? প্রশাসন তোমাদের একার না, প্রশাসন সবার। এই দেশের সকল জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় প্রশাসনের বেতন হয়, হয় কি হয় না? প্রশাসন কি বৈষম্য করে নাই? অবশ্যই বৈষম্য করেছে। সুন্নিরা উগ্র না, তোমাদের যেমন হাত পা চোখ আছে, সুন্নিদেরও আছে। তোমাদের চাইতে সুন্নিদের পাওয়ারটা বেশি, কারণ সুন্নিদের শিক্ষাগত যোগ্যতার মান বেশি। তোমাদের বাংলাদেশের ইতিহাসে তোমরা আইডিয়া করে করে যত এই অপবাদ দিছো সুন্নি বক্তাদেরকে, শুধু আইডিয়া করে করে, কি করে করে? কারণ তোমরা পড়োই আইডিয়া কিতাব, তোমাদের কিতাবের নাম হলো আইডিয়া কিতাব, আর সুন্নিরা পড়ে অরিজিনাল কিতাব। তোমরা আইডিয়া কিতাব পড়ে পড়ে আইডিয়ার উপর ফতুয়া দিয়ে দাও, দিয়ে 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 ট্যাগ লাগাইছো। কিন্তু আদতে তোমরা একটু বিশ্লেষণ করে দেখো, তোমাদের বক্তাদের যেই পরিমাণ, তোমাদের মোল্লাদের যেই পরিমাণ অন্যায়, অপরাধ, নোংরামি, নষ্টামি এবং কোরআন হাদিস বিরোধী বক্তব্য দিয়েছে, প্রত্যেকটা সুন্নি আলেম যোগ্য দক্ষতার সাথে প্রত্যেকটা সুন্নি আলেম তোমাদের বক্তব্যকে কি করেছে, অ্যাভয়েড করে তোমাদেরকে সংশোধন করার চেষ্টা করেছে। তোমরা কি করতে চাও? তোমরা যতই লাফালাফি করো, মনে রাখবা, হিংসুক কখনো নেতা হতে পারে? হিংসা শুধু মানুষকে দুঃখ দেয়, কষ্ট দেয়, যন্ত্রণা দেয়। হিংসা শুধু মানুষের বেদনার জায়গা তৈরি করে, ভালোবাসা শুধু মানুষের বেদনা থেকে দূর করে এবং তার রাস্তাটাকে দিন দিন প্রসারিত করে তাকে উপরের দিকে নিয়ে যায়। আমি তোমাদেরকে মনে রাখি, তোমরা যে প্রতিহিংসা পরায়ণ, যেইভাবে নাচানাচি লাফালাফি করতেছো, তোমরা রাজনৈতিক দল নিয়ে ক্ষমতায় গঠন করে আসবে, এটা তোমাদের এই জীবনে সফল হবে না। কেন সফল হবে না? কারণ তোমাদের ইমানই তো ঠিক নাই।
তুমি কিসের মুসলমান? তোমার আকীদাই তো ঠিক নাই, তোমার মধ্যে মুনাফিকি কাজ করতেছে। কারণ মুনাফিক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জাহান্নামের একবারে সর্বনিম্ন জায়গাটা বরাদ্দ। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, the hypocrites will be in the lowest place of hell. রাসূল বলেছেন believers love the prophet, hypocrites don't love the prophet. নবী বলেছেন ইমানদাররা আমি নবীকে ভালোবাসবে, মুনাফিকরা নবীকে ভালোবাসবে না। তোমরা যদি নবী প্রেমিক হতা তাহলে তোমরা আমাদেরকে এত আটকাতে পারতা না। তোমরা চতুর্দিকে, আমি দেখছি তোমরা চতুর্দিকে মোবাইল নিয়ে দাঁড়াইছিলা, কত রকমের অভিনয় করছো সুন্নিদের দোষ ধরার জন্য। সুন্নিরা কত ভদ্র দেখছো। টাইম ছিল 12টায়, কয়টায়? প্রোগ্রাম কিন্তু 11টার মধ্যেই শেষ। কোনো চুরি নাই, কোনো ডাকাতি নাই। ও একজনে সিগারেট খাইছে, এটা ভিডিও করে ছাইড়া দিছো, আমাদের পুরো প্রোগ্রামটাকে ব্লান করে দিছে, পুরো সৌন্দর্য নষ্ট করে দিছে। আরে বিয়ে, তুমি তো ব্যাক কলের তো একটা ক্লাস আছে, তুমি কোন ক্লাসের ব্যাক কল? হ্যাঁ, যেটার কোনো ক্লাস নাই ওই ক্লাসের ব্যাক কল তুমি। তোমার মোল্লারা গাছ উঠতে আম চুরি করছে, মানুষ সমাবেশ শেষে মানুষের দোকান ভাঙচুর করছে, লুটপাট করছে, এইটা তোমার চোখে দেখো নাই, কারণ তোমার চোখে কালো চশমা ছিল। আর সুন্নিদের প্রোগ্রামে চশমা খুলে আসছো, কোথায় কোন সিপাই কই আমি তো দেখি নাই, আমি কি আমরাও দেখি নাই, কত হাজার হাজার লাখ লাখ মানুষ আমরা দেখি নাই কে সিগারেট খাইছে। এরা সুন্নিদেরকে কত ভয় পায়, সুন্নিদের দোষ ধরার জন্য কত আগ্রহী, কোন সিপাই যাইয়া কোন বেড়ায় বিড়ি খাইছে, এই বিড়ির ভিডিও করে না অনলাইনে দিছে এবং লাইভও ছেড়ে দিছে। লজ্জা করে না? লজ্জা করে না তোমাদের? তোমাদের মোল্লারা কি করছে তোমরা দেখো না? তখন সাউন্ড কই থাকে? ডিব্বায় ভরে রাখো সাউন্ড। আর সুন্নিদের ক্ষেত্রে সাউন্ড প্রয়োগ করতে আসো, সুন্নিরা কারো দালাল না, সুন্নিরা কাউকে মাথায় তোলেও না আর হুট করে মাথা থেকে ফালাইয়া মাজাও ভাঙে না। সুন্নিরা যাকে ভালোবাসে বিশ্লেষণ করে ভালোবাসে, যাকে ঘৃণা করে তাকে বিশ্লেষণ করেই ঘৃণা করে। তো আমি গোটা বাংলাদেশের আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত সকল পীর মাশায়েখ আলেম ওলামা এবং তৃণমূল পর্যায়ের আমার ভাই বাবারা যারা আছেন সবাইকে বলবো, আমরা মাত্র শুরু করেছি। কি করেছি? মাত্র শুরু করেছি। এরকম 10টা সোহরাওয়ার্দী উদ্যানেও আমাদের সুফিবাদকে জায়গা দিতে পারবে। আজকে পায়তারা করেছো, কালকে পারবা না, কালকে পায়তারা করবা, পরশু পারবা না। ঢাকা শহর তোমাদের বাপদাদার নয়, এটা তোমাদেরকে আমরা ইজারা দেই না। ঢাকা শহরে প্রত্যেকটা দল, প্রত্যেকটা মতের মানুষের প্রোগ্রাম করার কি আছে? ইখতিয়ার আছে। আগামী দিনে বুঝবা সুন্নি কাকে বলে, সুন্নিরা কত প্রকার, সুন্নিদের অবস্থা কত দূর আছে, আগামী দিনে বুঝতে পাবে। এবার তো নাটকীয়ভাবে তোমরা যাই করছো তারপর আটকাইতে পারো নাই। লক্ষ লক্ষ জনতা, আরে বাপরে বাপরে, আমি বের হইছি, বহুত কষ্ট হইছে, শুধুমাত্র পেজটা চিনার কারণে সহজে বের হইতে পারছি। আমার পিছনে যারা ছিল একটাও বের হইতে পারে নাই, দেয় নাই তো, সুযোগ নাই বের হওয়ার।
যখন বলছি পেজটা চিনে গাজী সোলাইমান দাও হুজুর কিছু ছেড়ে দাও, বের হয়ে গেছি, চলে আসছি। এই জন্য আমি সবাইকে বলবো, গোটা বাংলাদেশের, গোটা পৃথিবীর আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত প্রত্যেকটা ভাই বাবাকে বলবো, এই নবীর দুশ্মনেরা, অলির দুশ্মনেরা আমাদের মাজার পর্যন্ত ভাঙছে, আর আরো কিছু ভাঙতে চাইবে। আপনারা যেখানেই থাকবেন সবাই ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধভাবে এই বাতিল ফেরকাকে, আব্দুল ওয়াহাব নজদির দোসরদেরকে, এই আবুল আলা মওদুদির দোসরদেরকে আপনারা যেখানেই পাবেন এদেরকে প্রতিহত করার চেষ্টা করবেন সম্মিলিতভাবে। এলোমেলোভাবে, বিক্ষিপ্তভাবে, বিচ্ছিন্নভাবে পথ চলার আর সুযোগ নেই। আর আমাদের যারা নেতা রয়েছেন, আমাদের যারা মুরব্বী রয়েছেন, তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমরাও আমাদের জায়গাতে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে আমরা অনুষ্ঠান করব, আমরা নেক্সট টাইম প্রোগ্রাম করব। আপনারা উদ্যোগ নিয়ে আপনারা সবাই মিলে আমাদের এই প্রোগ্রাম করার জন্য আমাদেরকে উৎসাহিত করবেন, সারা দেশের মানুষকে উৎসাহিত করবেন। এই নবীর দুশ্মনদের, অলির দুশ্মনদের, আমাদের এগেনিস্ট পার্টিদের না, ঢাকা শহর, গোটা বাংলাদেশের মানুষের সবার অধিকার আছে। তারা মাইক ম্যান বন্ধ করে দিয়েছে, বায়তুল মোকাররমের অজুখানা বন্ধ করে দিয়েছে। কত বড় বেয়াদব হতে পারে। মানুষ আমাদেরকে বলছে যে হুজুর সবকিছু আমাদের জন্য কোণঠাসা করে দেওয়া আছে, কিন্তু সেটা বেশি দিন থাকবে, আজ হোক আর কাল হোক। তোমরা 14 গোষ্ঠী মিলে আমাদেরকে আটকানোর চেষ্টা করছো, আটকাতে পারো নাই। আগামী দিনে তোমরা দেখতে পারবে সুন্নিরা মানে কি করতে পারে, সুন্নিদের শক্তি কত। সব গাড়ি তো আসেই নাই, সব মানুষ তো আসে নাই, এমনিতেই জায়গায় জায়গায় সিকিউরিটি রাখছো, প্রেস ক্লাবের ভিতরে তোমরা বৈশা রইছো মহড়া নিয়া, লাভ নাই তো। সুন্নিরা অসভ্য না, সুন্নিরা বেয়াদব না, সুন্নিরা চোর না, সুন্নিরা ডাকাত না, সুন্নিরা নবী প্রেমিক, অলি প্রেমিক, কোরআন হাদিস প্রেমিক। আল্লাহ আমাদেরকে এই প্রেম নিয়ে জীবন চলার এবং আগামী দিনে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।